হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি আজ খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল আপনাদেরকে। তো ভিডিওটি হলো straight palazzo pant drawing. Drawing না দেখলে আপনারা কখনোই কাটিং করতে পারবেন না, তাই ড্রয়িংটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট। তাই খুব সহজ উপায়ে আমি দেখিয়েছি আপনাদেরকে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করেন, তাহলে অবশ্যই পারবেন। একবার হলেও আপনারা চেষ্টা করবেন, অবশ্যই পারবেন। আর প্লাজো প্যান্ট কাটিং করা খুবই সহজ। তো প্রথমে চলে আসলাম ঝুলের অংশে। আমার এখানে ঝুল কত আছে? আমার এখানে ঝুল আছে 48 ইঞ্চি। তো ওপর থেকে এই অবধি নিতে হবে 48 ইঞ্চি। তার সাথে আমি এখানে রবার বা এলাস্টিক যোগ করব, যেটা আর কি কোমর পট্টি হবে আর কি, কোমরের যেটাকে পট্টি বলা হয়। তার জন্য আমি এখানে 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। 2 ইঞ্চি পট্টিতে যাবে, হাফ ইঞ্চি ওপরে, হাফ ইঞ্চি নিচে সেলাই যাবে। তাহলে ঝুল হবে এখানে 48, 48 প্লাস 3 ইঞ্চি। তো এখান থেকে এত দূরের অংশ যে লম্বাটা যত হবে ততটাই নেবেন, তার সঙ্গে 3 ইঞ্চি এক্সট্রা নেবেন। তারপরে চলে আসবো কোমরের অংশে। এখানে কোমর আছে কত? কোমর আছে 36 ইঞ্চি। 36টাকে হাফ করতে হবে। আপনার যা থাকবে, যে মেজারমেন্টটাই থাকবে সেটাকে হাফ করবেন। তাহলে 36কে হাফ করলে হয় 18 ইঞ্চি। যেহেতু এখানে রবার বা এলাস্টিক লাগাবো, এই জন্য আমি এখানে 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। এটা নিতে হয় কম্পালসারি, এটা লুজ নিতে হয়, না হলে কোমরে প্রচণ্ড টাইট ফিট হয়। তো এখান থেকে এত দূরের অংশ, তার থেকে আমি 3 ইঞ্চি এক্সট্রা নিয়েছি। তো 18 আর প্লাস 3 ইঞ্চি এখান থেকে এত দূরের অংশটা। তারপর এখানে চলে আসবো পাছা লম্বা, মানে আমার এখানে পাছা আছে 38, পাছাটাকে 4 দিয়ে ভাগ করতে হবে, 1-এর 4, মানে 4 দিয়ে পাছাকে ভাগ করতে হবে। পাছাকে ভাগ করে যা বার হবে তার সঙ্গে 2 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। 2 ইঞ্চি আপনারা যদি এক্সট্রা নাই নেন তাহলে প্রচণ্ড টাইট ফিট হবে, আপনারা পরতে পারবেন না, মাঝখানটা অনেকটা টাইট হবে। তাই এখানে কোমর যা আছে আমার 36, তো 36 কোমর অনুযায়ী পাছা লম্বাটা এখানে 2 ইঞ্চি নিয়েছি। এটাই পারফেক্ট, এটাই ঠিকই হয়। আমি অনেকবার করেছি প্লাজো প্যান্ট, তো আমি ট্রাই করেছি, আপনারাও ট্রাই করেন, ঠিকই হবে। তো এই করে দেওয়ার পর এইখান থেকে মেজারমেন্ট নেবে, আপনারা এইখান থেকে যেন আবার মেজারমেন্ট নিয়ে বসে থাকবেন না, ঠিক আছে? তো এখান থেকে এত দূরের মেজারমেন্ট কি হবে? তো এখানে যেমন মেজারমেন্ট, আমি এটাকে পাছা লম্বা চওড়া বলা হয়, চওড়াটা আমার ছাতি অনুযায়ী আমি 2 ইঞ্চি নিয়েছি। আমি বেশি লুজ করতে চাই না, তো একটু ফিটিংস মানে প্রপার যেগুলো থাকা উচিত আর কি, প্রপার ফিটিংস যাকে বলা হয়, তো আমি সেই জন্য 2 ইঞ্চি নিয়েছি। যাদের একটু হেলদি মনে হবে, পাছাটা একটু হেলদি মনে হবে, তো তারা 3 ইঞ্চি 3.5 ইঞ্চি অবধি চওড়া নিতে পারেন, তাহলে ওটা পারফেক্ট হবে। তো আমার এখানে কোমর অনুযায়ী, আমার এখানে পাছা অনুযায়ী এটাই পারফেক্ট, তো আমি 2 ইঞ্চি নিয়েছি। তারপরে এখান থেকে এত দূরের অংশ কত হয় আপনারা দেখবেন। এখান থেকে এত দূরের অংশ যেটা হবে সেটা এই মুহুরির অংশতে হবে।
পাছা এখান থেকে এত দূরের অংশ যেটাই হবে সেটা পাছাতেও সেম টু সেম হবে। তো আপনারা এখানে যদি মনে করেন যে আমি একটা আমব্রেলার মতো মানে আর একটু চওড়া চাই আর কি, তো নিচের মুহুরিটা, তো এখান থেকে এত দূর আপনি 1 ইঞ্চি অবধি আসতে পারেন। বা আপনি চাইছেন যে আর একটু মানে সরু হলে ভালো হতো মুহুরিটা, তো এখান থেকে এই যে দাগটা নিলেন এখান থেকে 1 ইঞ্চি কমিয়ে নেবেন। এখান থেকে এইভাবে 1 ইঞ্চি কমিয়ে এই দাগটা এইভাবে স্ট্রেট করে দেবেন, এইভাবে স্ট্রেট করে দেবেন। তারপরে চলে আসলাম এখানে শেপ, এখানে 1 ইঞ্চির একটা শেপ তুলবেন হালকা হাতে। এখানে কোনো মেজারমেন্ট নেই, এখানে 1 ইঞ্চি সব সাইজের জন্য এখানে 1 ইঞ্চি তোলাটাই বেটার। তো এখান থেকে এইভাবে আমি শেপটা আস্তে আস্তে দিয়ে দেবো। তো এইভাবে শেপটা দেওয়া হয়ে গেল। তারপরে হয়ে গেল আমাদের সম্পূর্ণ। তারপরে এখানে এর সাথেই আপনি এখানে রবার বা এলাস্টিক যাই হোক কি দড়ি ব্যবহার করতে চাইছেন তা দিয়ে দেবেন। এখান থেকে এটা সেলাই কমপ্লিট হয়ে গেল। তো এটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেল। ভিডিওটি দেখে যদি কারো কোনো উপকার হয়ে থাকে তাহলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। এই চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও ছাড়া হবে, তো দেখার জন্য চ্যানেলটা আপনাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তা এখানেই ভিডিওটা শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।